নির্বাচন নেতাকর্মী সকলের বিরুদ্ধে শত শত মামলা দিয়া গড় বাড়ি ছাড়া করা। দুই হাজার আঠারো সালের নির্বাচন বাস্তবিক অর্থে আমার শ্রমিক ভাই যারা আছেন অনেকে কইছেন যে তারার বিরুদ্ধেও পাঁচটা সাতটা করে মামলা দেওয়া হয়েছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনও আমরা আজকে যে ওয়ার্ডও দাঁড়াইয়া বক্তব্য দিয়ার, এই ওয়ার্ডের বুথ কেন্দ্রগুলোর পরিস্থিতি কিতা আছে এটা তো আপনারা নিজেরা সাক্ষী। প্রার্থী আমরা দানর শিশোর প্রার্থী এমন এক মানুষ, তাই খুব জোরে মারতেও পারেন না, তখন খুবই জোরে মারতে পারেন না গিলা বুটর দিন কোন এক সেন্টার সাই হইতে পারবেন ফুসকুনির পারো। তো আমরা গেছি পলিসিটি যে প্রার্থী বুথ কেন্দ্র পরিদর্শন করা, তো গিয়া গেটও কইরা দরজাটা গেটটা একটু খুলকা, আমি প্রার্থী। তো ভিতরে থাকি আওয়াজ ওর, এখন নমাজ আর খানির সময় বুট শেষ হয়ে গেছে, আপনি পরে আউকা। এটা হলো দুই হাজার আঠারো সালের নির্বাচন। আমরা ওখান থাকি বারোই আইবার সময় লাঠি সোটা লইয়া একদল সশস্ত্র সন্ত্রাসী হলে আমরা আর দানর শিশোর বুথ বাঙ্গি লাইছে, অতখানো পর্যন্ত আমরা দেখছি। আর ওখানোর বিচার দেওয়া দনো যখন আইসলাম আপনারা সুবিদবাজার স্ট্যান্ডর খান্দাত আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা আসলা গাড়ির মাঝে বোয়াত একজন জাতীয়তাবাদী দল এবং দানর শিষ্যর প্রার্থী আইসেন, তারার সামনে ন্যূনতম একটা রেসপন্স বা সৌজন্যবোধ আছে নাইনি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য জেলা ও বইলা ও রইলা, আর প্রার্থী কইলা বলে আমরা রে না দের সেন্টারও ঢুকতে আর না ঢুকতে দের বুটার হল রে, আর না ঢুকতে দের আমরা এজেন্ট হল রে, বুথুত আমরা ভাঙ্গি ফেলাই দিছে, অফিস অফিস ভাঙ্গি দিছে। আমরা আরো দুই তিনটা সেন্টার ঘুরিয়ে অবাজি যখন যাই অভিযোগ দিয়া, যার কাছে অভিযোগ দিছিলাম তাই জেলা আসলাও খাইতেও রইছেন, খাই তার বদলা।